নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি RAJESH SABAR আপনাদের স্বাগত জানাই। আমি এসেছি পালংঘাটে। আজ পালংঘাট ফিল্ডে রয়েছে football final match রয়েছে দু হাজার পঁচিশের এখানে টুর্নামেন্টের ফুটবল টুর্নামেন্টের final match রয়েছে। হাজার হাজার লোক এসেছেন, ফিল্ড একদম কোনায় কোনায় ভর্তি। আমি যাব আর দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। আর এই যে সৎসঙ্গ কেন্দ্র পালংঘাট, এই যে সৎসঙ্গ কেন্দ্র পালংঘাট, আগামীকাল ষোলোই সেপ্টেম্বর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম শুভ জন্ম মহোৎসব পালিত হবে, প্রস্তুতি চলছে। আর এই যে গাড়ি দেখুন, হাজার হাজার বাইক, স্কুটি, গাড়ি বিভিন্ন ধরনের। আর এই সামনে রয়েছে একটি ফিল্ড যাওয়ার রাস্তা এই সামনে, আর এদিকে আরেকটি রাস্তা রয়েছে। এই সৎসঙ্গ কেন্দ্র পালংঘাটের পাশে একটি রাস্তা রয়েছে ফিল্ডে যাওয়ার। আর এই যে পালংঘাট বাজার, এই যে কিছু পূর্বে এখানে বিহু নৃত্য হয়েছে, আর বিভিন্ন নৃত্য হয়েছে, আর ওনারা আসছেন। প্রিয় দর্শক বন্ধুরা, মাঠের পাশে চলে এসেছি, হাজার হাজার দর্শক। এই মাত্র খেলা শুরু হয়েছে, হাজার হাজার দর্শক গ্যালারিতে দেখুন, সমস্ত দিকে দর্শকে দর্শক। Doctor Shyamaprasad Mukherjee knockout prize money football tournament দু হাজার পঁচিশের আজ ফাইনাল। AMRAGHAT সেলফোন হাব এবং বন্তারাপুর এফসির মধ্যে আজ খেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, এই যে উপরেও বসে দেখতে ওনারা দেখছেন, দেখতে পাচ্ছেন। তো কিছু দৃশ্য দেখাবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাদা জার্সি পরিধানে রয়েছে AMRAGHAT সেলফোন হাব। আর ওই যে অফিস রুম রয়েছে, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ সেই অফিসে রয়েছেন কার্যালয়ে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। খেলার প্রায় ছ সাত মিনিট হয়ে গেছে, খেলা আরম্ভ হয়েছে, এখনো কিন্তু গোল হয়নি কোনো দিকে। এখন দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক আমড়াঘাট গোল দিতে পারে কিনা। টান টান উত্তেজনা চলছে, দর্শকদের উল্লাস চলছে, কে এখন গোল দিতে পারে। এই যে গোল, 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 সেলফোন হাব আমড়াঘাট দিয়েছে বন্তারাপুরকে এক গোল। এখন খেলার প্রায় আট মিনিটের মাথায় একটি গোল দিয়েছে আমড়াঘাট সেলফোন হাব। উত্তেজনা দেখুন দর্শকদের মধ্যে, একটি গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল আমড়াঘাট সেলফোন হাব।
এক শূন্য গোলে এগিয়ে আছে পনেরো মিনিটের মাথায় এক শূন্য গোলে এগিয়ে আছে সেলফোন হাব। আমি
এখন হাফ টাইম হয়ে গেছে, খেলার অর্ধেক টাইম হয়ে গেছে। এই যে এখন রেস্ট নিচ্ছেন প্লেয়াররা, আর অল্পক্ষণের মধ্যে আবার দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে। তো এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আমড়াঘাট সেলফোন হাব। এই যে মাঠের মধ্যে এই গেটটি রয়েছে, Doctor Shyamaprasad Mukherjee prize money knockout football tournament দু হাজার পঁচিশ গ্যালারি। এদিকে রয়েছে সেই বাজারটি, আমি আসলাম এদিক থেকে আগে। খেলা শুরু হয়ে গেছে হাফ টাইমের পর। মন্দিরও ভিডিও উঠে যায় না, আইয়াও উপরে দিকে উঠে।
আপনাদেরকে অবগতির জন্য জানানো যাইতেছে যে কচুগরম আরডি রায় এইচ এস স্কুলের খেলার মাঠে টুর্নামেন্ট চলছে। যদি কোনো ক্লাব বা দলের ইচ্ছুক, আপনারা প্রয়াস এনজিওর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে আপনাদের নাম নথিভুক্ত করতে পারবেন। আগামী বুধবার আরডি রায় এইচ এস স্কুলের খেলার মাঠে খেলা আছে, আপনাদের সবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ও সময় বলো কবাই যায়।
খেলাটা হচ্ছে এবং আপনারা বাড়িতে বসে খেলাটা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং মিডিয়া বন্ধুরা রয়েছেন। আমাদের দূরদর্শন কেন্দ্র থেকে রেকর্ডিং করা হচ্ছে সম্প্রচারিত করার জন্য। তাছাড়া
গোল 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 গোল! এই মাত্র বন্তারাপুর এফসি দিল আমড়াঘাট সেলফোন হাবকে একটি গোল। এখন স্কোর হয়ে গেছে এক শূন্য এক শূন্য। দেখতে পাচ্ছেন উত্তেজনা, এখন ড্র হয়ে গেছে খেলা। দেখা যাক রেজাল্ট কি হয়, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। খেলার সময় শেষ, খেলা স্কোর এক শূন্য এক শূন্য। এখন টাইব্রেকারে ম্যাচের ফলাফল নির্ধারিত হবে।
Bantarapur এক, AMRAGHAT এক। মঞ্চে উপবিষ্ট রয়েছেন কাছাড় জেলার বিজেপির কাছাড় জেলা সভাপতি শ্রী রূপম সাহা মহাশয় রয়েছেন, ধলাইয়ের বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস রয়েছেন, রুকনি গঙ্গানগর জেডপিসি শ্রী মিহিরকান্তি রায় রয়েছেন, প্রাক্তন বিধায়ক রাজদেব গোয়ালা ছাড়া বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অতিক্রান্ত হলো, শেষ হলো। দুটো দলই এক এক গোলে সমতায় রয়েছে, ড্র হয়েছে খেলা। এখন বাকিরা ম্যাচ রেফারিরা সিদ্ধান্ত নেবেন। আপনারা সবাই জানেন কি হয়ে থাকে, পেনাল্টি কিক হতেও পারে বা এর আগে খেলা হতে পারে, সেই সিদ্ধান্তটা রেফারিরা নেবেন। আর ম্যাচ রেফারিরা।
মনে হয় যদি AMRAGHAT দলের গোলকিপার সেভ দেন তাহলে আমার মনে হয় ড্র হবে। কি হয় দেখা যাক।
তুমুল উত্তেজনা।
এইমাত্র BANTARAPUR দলের এফসি বিজয়ী বলে ঘোষণা করেছেন আমাদের রেফারি নির্মল সিং মহাশয়। খুব সুন্দরভাবে খেলা খেলেছেন BANTARAPUR দলের খেলোয়াড়রা।